নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেলেতে। আশা করছি খুব ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো এগ রোল। এখন এই শীতকালেতে কিন্তু এরকম চটপটা রেসিপি সন্ধ্যের সময়তে করে খেতে আমাদের খুব ভালো লাগবে, কিংবা বাচ্চাদেরকে কিন্তু স্কুলে টিফিনের সময় কিন্তু এরকমভাবে দিতে পারেন। ময়দা না করে হয়তো আপনারা আটা দিতে পারেন, তার জন্য কিন্তু খুবই একটা হেলদি ব্রেকফাস্ট হিসাবেও কিন্তু ব্যবহারযোগ্য হতে পারে। তো বেশি কথা না বলে একদম উপকরণটা কীভাবে বানিয়েছি সেটাতেই চলে যাই। সরি, প্রথমে কী করেছিলাম, ময়দা নিয়ে নিয়েছিলাম, তাতে এক চিমটি মতো লবণ দিয়ে ভালো করে একটু গরম জল আর একটু রিফাইন অয়েল দিয়ে ভালো করে ময়ান করে কিন্তু সমস্ত উপকরণটা ভালো করে মিশিয়ে হালকা হালকা করে জলটা দিয়ে কিন্তু মেখে নিয়েছিলাম। দেখতেই পেলেন সসপ্যানে করে আমি একটা গরম জল করে নিয়েছিলাম। তো ভালো করে কিন্তু মেখে ওপর থেকে একটুখানি করে তেলটা বা মাখিয়ে হাতে করে তেল নেবেন, যেমন মালিশ করার মতন হয় সেরকমভাবে কিন্তু মালিশ করার মতন করে একদম মেখে আর একরকম একটা বারো থেকে বাটি চাপা দিয়ে দেবেন। তারপরেই লাগছে কিন্তু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর কিন্তু শসা। আপনারা চাইলে বিট কিংবা গাজরটা অ্যাড করতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। আর যেহেতু আমরা বড়রাই খাচ্ছি তার জন্য আর করলাম না, ছোটোরা খেলে কিন্তু অবশ্যই একটা করতে পারেন, তার জন্য কিন্তু আরও জিনিসটা হেলদি হবে। আর ডিমের সাইজ দেখেছেন কত বড়? হ্যাঁ, ডিম তো লাগছেই, এগ রোল তো এগ তো লাগবেই। আর ওই যে আধা ঘন্টা মেখে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু গোল করে লেচি করে নেওয়া হয়ে গেছে। তো সাইডে সব কিছু করে একদম রেডি করে নিয়েছি। এবার কিন্তু করার পালা। আপনাদেরকে ডিমের সাইজটা দেখাচ্ছি। প্রথম যেই ডিমটা দেখলেন ওটাতে কিন্তু দুটো কুসুম ছিল। তো এখানে আমার 5টা মতন এগরোল হবে, তো 5টা ডিমে আমি ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবারে এই যে বেলন পিঁড়ে নিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে কিন্তু এক একটা করে কিন্তু রুটি আমি করে বেলে আর শিখে নেবো। একদম ফুল করে শিখবো না, দেখুন এই যে এইভাবে কিন্তু শিখে নিতে হবে। তেল দিয়েই বেলেছি, অল্প করে তেল দিয়ে শুকনো অবস্থায় কিন্তু এখন বেলে আর নেবো। তারপরে কিন্তু সমস্ত এই রুটিগুলো বেলা হয়ে গেলে তারপরে ডিমটা দেবো কড়াতে, তারপর ওই চাটুতে একটু তেল দেবো। তেল দেওয়ার পরেই কিন্তু ও ডিমটা দিতে থাকবো। আমার আন্দাজ মতন আমি একটা হাতা নিয়েছিলাম, তার দিচ্ছিলাম। আপনারা চাইলে একটা একটা করে যেমন রেস্টুরেন্টে বা বাইরে মেলাতে করে সেরকমভাবে আপনারা করতে পারেন। তো আমি এখানে কিন্তু করে নিয়েছিলাম। তারপরে এই তেলটা গরম হয়ে যাবার পরেই কিন্তু এক হাতা করে আমি ডিমটা দিয়ে দিচ্ছিলাম, ফ্যাটানো ডিমটা। তারপরে কিন্তু রুটিটা দিচ্ছিলাম। আপনার আর কিন্তু এরকমভাবেও করতে পারেন যে প্রথমে একটু তেল দিয়ে তারপরে রুটিটা একটুখানি এপিট ওপিট করে তেল দিতে শিখে নিয়ে তারপরে একদিকটা থেকে ডিমটা ঢেলে নিয়ে তারপরে এপিট ওপিট করে ভালো করে ভেজে তারপরেই কিন্তু ভেতর থেকে এটা করবেন। ওটা করলেও কিন্তু খুব আরও ভালো হয়। আমি একটা অন্যরকমভাবে করেছিলাম আর একটা কিন্তু এরকমভাবে দেখিয়েছিলাম। তো বেটার আমি তো বলবো প্রথমে তেলটা দিয়ে তারপরে রুটিটা এপিট ওপিট করে মতো একটুখানি করে শিখে নিয়ে ওরই মধ্যে কিন্তু তারপরে ওপর থেকে ডিম ফেটানোটা ভালো করে দিয়ে এই দিক ওদিক করে ভালো করে কিন্তু ভেজে নিয়ে নামিয়ে রাখবেন। তারপরে আপনাদের মন মতন সবজি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, বিট, গাজর আপনাদের পছন্দ মতন দিয়ে সস দেবেন, টমেটো কেচাপ দিয়ে ভালো করে কিন্তু রোল করে ভালো করে মুড়ে বাচ্চাদের সঙ্গে এবং বাড়ির বড়দের সঙ্গে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এগ রোল। অ্যাকচুয়ালি আমি একা একাই ক্যামেরা ধরে করছিলাম, তো যতটা করা সম্ভব হয় করেছিলাম। তারপরে কিন্তু বড়মশাইকে বলেছিলাম ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য, কিন্তু ক্যামেরাটা ধরেও দিয়েছিল, কিন্তু ওর ফোন থেকে করেছিল, আর ওর ফোন থেকে করেছিল, কিন্তু এখন তো ও নেওয়া সম্ভব নয়, কেননা মেয়েটা না কিছুদিন আগে সব কিছু এলোমেলো করে দিয়েছে, একদম ডিলিট হয়ে গেছিলো আর আপডেট দিয়েছিল, তার জন্য কিন্তু সব ভিডিও ডিলিট হয়ে, তাই ওর কাছে যেইটুকু অংশটা ছিল ভাজার অংশটা, সেটা কিন্তু আমার কাছে আর নেই এখন। তো যাই হোক, আবার কোনো একদিন করলে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতন বিদায়।